আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে ফিড মেশিনের উপর উঠে আসি। হ্যাভি ফিড মেশিন হলেই কিন্তু ফিড মেশিনের উপর ওঠা যায়। আমাদের ফিড মেশিনের কত কি পরিবর্তন, এই ফিড মেশিন অনেক হ্যাভি এবং উন্নত মানের। যে মোটরটা ব্যবহার করা হয়েছে 100% কপার তামার তারের মোটর। যে মোটরটা ব্যবহার করা হয়েছে দেখেন আপনারা, 5.5 ঘোড়া মোটর, 1450 RPM, 1450 RPM এর মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটা যেটা, এটা হলো 4 রোলার ফিড তৈরি করা মেশিন। 4 রোলার ফিড তৈরি করা মেশিন, এটা সবচেয়ে হ্যাভি এবং উন্নত মানের। যেটা অয়েল চেম্বার জন্য, অয়েল দেখার জন্য যে অয়েল মিটারটাও কিন্তু দেওয়া আছে। এবং এই ফিড তৈরি করা মেশিনের সবচেয়ে আপডেট বা সবচেয়ে ভালো যে জিনিসটা আপনারা বুঝবেন যে ফিড তৈরি করা মেশিন কেন নেবেন বা কীভাবে দেখে নেবেন, ডাইস দেখেন। ফিড তৈরি করা মেশিনের ডাইস, সাধারণ যে 4 রোলার ফিড তৈরি করা মেশিন আছে সেই ডাইসগুলো দেখেন আর আমাদের ডাইসগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন যে ডাইসের কি পরিবর্তন। প্রায় অর্ধেক ডাইস আমাদের ডাইসগুলো অনেক হ্যাভি হবে এবং উন্নত মানের হবে, তার কারণে আপনার টিকসই অনেক বেশি দিন হবে। সেই কারণে কিন্তু বিডি এগ্রো ওয়ার্ল্ড ডাইসের উপরে 1 বছর গ্যারান্টি দিচ্ছে। মানে 1 বছরের মধ্যে ডাইস কোনো কিছু করতে পারলে আপনার বাসায় গিয়ে ডাইস চেঞ্জ করে দিবে বিডি এগ্রো ওয়ার্ল্ড। তো যারা ফিড তৈরি করা মেশিন নিতে চান আমাদের কাছ থেকে বা ফিড তৈরি করা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।